এখন বাজতেছে 7টা, দেখেন বাহিরে বৃষ্টি শুরু হয়ে গেছে। অন্ধকার দেখা যায় কেন রে ভাই? আমি কাপড়গুলো নেওয়ার জন্য আসছি যে। চিংড়ি মাছ দিয়ে কাঁচা কলা রান্না করবো। চিংড়ি মাছ এটা। এখানে দুইটা কাঁচা কলা 20 টাকা নিছে। আমি এখানে ঝোল দিয়ে দিছি, এখন কিছুক্ষণ হবে, হওয়ার পর আর একটু শুকাই গেলে তারপর ধনিয়া পাতা দিয়ে দিব। এরপরে আমার একটু চা খাইতে ইচ্ছা করছে, এজন্য চা বানাচ্ছি। এদিকে চাউলও দিয়ে রাখছি আমি। প্রতিদিনের যেটা থাকে কাজ আর কি, একটা মেয়ের সংসারে সেই কাজগুলোই প্রতিদিনের কাজ আর কি। এখানে আমার চাটা বানানো হয়ে গেছে। এখানে ভাতের জন্য চাউল দিয়ে দিয়েছি। একজনের খাবার রান্না করতেও ভালো লাগে না, এই জন্য আর একটু পানি ফেলে দিই চাউলগুলো ইয়ার মতো, মানে পোলাওয়ের চাউলের মতো স্মেলটা সেরকম। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কাঁচা কলা। এখানে দুইটা পাঙ্গাস মাছ আছে, বাস এই তো। এগুলোই খাবার। আমি এখন চা খাবো, ভাত হইতে থাকে এখানে, আস্তে আস্তে ভাতগুলো হয়ে যাক, আমি চাটা খেয়ে নিই। আমি দোকান থেকে এখানে কলা হ্যাঁ, দোকান আমি একটু চা খাচ্ছি এখন। এগুলো দোকান থেকে কতগুলো নাস্তা আনি, এগুলো আমি প্রায় সময় নিয়ে আসি, প্রায় সময় নিয়ে আসি। ভালো লাগে খাইতে, ঝাল ঝাল, এই জন্য আনি এগুলো আর কি। কলা খাচ্ছি এরপরে, এর পরের দিনের ভিডিও এটা।
নীরব নিস্তব্ধতা সকালবেলা। সারা রাত বৃষ্টি।